কিছু মানুষ মনে করে যে আমাকে আটকে দেওয়াটা খুব জরুরি, আমি জানি না কাদের স্বার্থে, ভীষণ জরুরি, কিন্তু সৎ পথে আমাকে আটকানো সম্ভব নয় কিংবা আইনি পথে আমাকে আটকানো সম্ভব নয়। তাই অনবরত তারা বেআইনি পথকে অবলম্বন করে চলে, অসৎ পথকে অবলম্বন করে চলে। আমি বলতে চাই, দেখুন, আমাকে আটকে দেওয়া খুব সহজ, কিন্তু আপনারা যে নোংরামি শুরু করেছেন তার দ্বারা আমাকে আটকানো যাবে না। হ্যাঁ, আমাকে মেরে ফেলতে পারবেন, কিন্তু তাতে কি হবে? আমার মতো আরও 10 জন তৈরি হবে এবং তারাও আমার হয়েই কাজ করবে, আমার পথেই চলবে। অর্থাৎ এইভাবে আমাকে আটকানো যাবে না। তো বন্ধুরা, একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং শুনবেন। এই যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, কেউ একজন কোনো নিরীহ ভক্ত কলকাতা পুলিশকে ট্যাগ করে এই ছবিটা পোস্ট করেছে, যেটা একটা স্ক্রিনশট। এবং সেই স্ক্রিনশট অনুযায়ী নাকি আমি, মানে ভয়েস অফ রেশনাল সুরজিৎ, গত 4 জুন ফেসবুকে লিখেছি, বর্তমানে আমি হলাম রামের পিতা। যে কেউ এই স্ক্রিনশট দেখলে স্বাভাবিকভাবে মনে করবে যে এটি চরম আপত্তিকর এবং অশালীন মন্তব্য। কেউ ভাবতেই পারে ধর্মীয় কুসংস্কার নিয়ে কথা বলছেন, ঠিক আছে, কিন্তু এতটা অবমাননাকর কথা কিভাবে লিখতে পারলেন আপনি? ঠিক এইভাবেই আমাকে দোষারোপ করে এবং করতে থেকে অনবরত একজন আমাকে হোয়াটসঅ্যাপে গালিগালাজ করতে শুরু করে, হুমকি দেয়, এমনকি ফোন করেও ভয় দেখাতে শুরু করে। ভয়ঙ্কর ব্যাপারটা হলো, ওরা আমার বাড়ির ঠিকানাটাও জোগাড় করে নিয়েছে, আমার ফ্যামিলি মেম্বারদের নাম, ডিটেল সব কিছু ওরা সংগ্রহ করে ফেলেছে। এবার আপনারা ভাবুন, আপনারা বুঝুন যে ওরা ঠিক কী করতে চাইছে আমার সঙ্গে। তারপর আমাকে হুমকি দিচ্ছে আমার সব ডিটেলস নিয়ে, আমার ফ্যামিলি মেম্বারদের নাম ধরে। আমি হতবাক হয়ে যাই, কারণ আমি তো এমন পোস্ট করিনি, আমি তো এতটাও বোকা নই যে ফেসবুকে এমন মিথ্যা, ভিত্তিহীন এবং উস্কানিমূলক কিছু লিখব। এমনকি আমার ছেলের নামও রাম নয়, তাহলে আমি কেন এমন কথা লিখব? এই কথাগুলো শুধু আমার দর্শকদের উদ্দেশ্যে বলছি, অন্যথা আমার কোনো ভয় নেই। কারণ এই বিষয়গুলো নিয়ে আমার কিছু যায় আসে না, এবং এগুলো যদি বেশি বাড়াবাড়ি হয় তাহলে ফাঁসবে তারাই যারা এগুলো করছে, এই মিথ্যে বিষয়গুলো ছড়াচ্ছে যারা। আসলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, যেটা আপনারা সবাই জানেন, এবং এখান থেকে শুধু উপার্জন করা আমার একমাত্র উদ্দেশ্য নয়, বরং সমাজে ধর্মীয় অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা ছড়ানো, মানুষকে বিজ্ঞানমুখী করা, এটা আমার অন্যতম উদ্দেশ্যের মধ্যে পড়ে। এবং বহু বছর ধরে এই কাজ আমি করে আসছি।
শুরু থেকেই কিছু মানুষের এতে আপত্তি, তারা বিরক্ত হয়। অন্ধভক্ত যারা, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, তারা বারবার আমাকে থামানোর চেষ্টা করছে। হুমকি, ট্রোল, গালিগালাজ, মিথ্যা অভিযোগ সব কিছুই করেছে, আইনি পথেও গেছে, কিন্তু ফল হয়নি। এবার তারা এক ধাপ এগিয়ে এই ধরনের নকল স্ক্রিনশট তৈরি করে আমার নামে মিথ্যা প্রচার চালাচ্ছে। এমনকি কলকাতা পুলিশকে পর্যন্ত ট্যাগ করা হয়েছে, আমি নাকি অপরাধী। আমি এটাও বলতে চাই যে যারা এই স্ক্রিনশট দেখছেন তারা দয়া করে যাচাই না করে কোনো কিছু বিশ্বাস করবেন না। আমার নামে একাধিক ফেক অ্যাকাউন্ট, আমার ফেসবুক পেজের নামে একাধিক Facebook page, fake Facebook page তৈরি হয়েছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে বদনাম করার একটা প্রচেষ্টা চলছে। আর যদি তদন্ত হয় তাহলে বোঝা যাবে যে এই স্ক্রিনশটগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বিকৃত। এবং আমি আশা করি যারা এসব নোংরামি করছে তারা আইনের উপযুক্ত শাস্তি পাবে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের অনুরোধ করছি, যা দেখছেন তা নিয়ে ভাবুন, যাচাই করুন, তারপরে মতামত দিন। আর অন্ধভাবে কিছুই বিশ্বাস করবেন না, যেটা আমি প্রথম থেকে আপনাদের বলে আসি, কারণ আমি সত্যের পক্ষে। এবং শুরুতেই বলেছিলাম যে আমাকে আটকে দেওয়া খুব সহজ। এবার শুনুন সেই সহজ পদ্ধতিটা কি, কিভাবে আমাকে আটকে দিতে পারবেন। আমি যে অন্ধবিশ্বাস কুসংস্কারগুলোর সমালোচনা করছি কিংবা যে ভণ্ড বাবাজিদের আলোচনা করছি, প্রথমত আমার সেই আলোচনা ভুল, এটা যুক্তি দিয়ে প্রমাণ করুন কিংবা আইনি পথে প্রমাণ করুন। দ্বিতীয়ত, ওই যে ভণ্ডামিগুলো যেগুলোর বিরুদ্ধে আমি কথা বলছি সেগুলো বন্ধ করে দিন, কিংবা ধর্মের নামে যে সমস্ত ভণ্ডামি চলছে, যে সমস্ত ভণ্ড বাবাজিদের কর্মকাণ্ড চলছে, সেগুলোকে বন্ধ করতে আমাকে সহযোগিতা করুন। কাজটা আমার একার করতে যত সময় লাগবে, আপনারা যদি সবাই চলে আসেন একসঙ্গে, যারা ভক্ত রয়েছেন, যারা প্রকৃতপক্ষে ধর্মের রক্ষা করতে চাইছেন, সবাই যদি একসঙ্গে এসে এই কুসংস্কারগুলো দূর করেন, মানে সমাজ থেকে জঞ্জালগুলো পরিষ্কার করতে আমাকে সহযোগিতা করেন, অল্প সময়ে গোটা সমাজটা, গোটা ধর্মটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে ভাবুন কতটা সহজ কাজ, এবং পরিষ্কার হয়ে গেলে আমিও থেমে যাব। তাহলে হলো না আমাকে থামিয়ে দেওয়ার জন্য সহজ একটা পন্থা। কিন্তু আপনারা যে নোংরামি করে আমাকে থামাতে চাইছেন, এর দ্বারা আমাকে থামানো যাবে না, বড় জোর আমাকে শেষ করে দেওয়া যাবে। এতে কিন্তু আমি থেমে যাব না, বরং আমার হয়ে আরও 10টা মানুষ এগিয়ে আসবে আমার কাজে অনুপ্রাণিত হয়ে। অর্থাৎ আমাকে থামানো যাবে না এভাবে।